প্রিয় দর্শক, ফজরের জামাত শেষ হলো, এবার সকালবেলার ঘোরাঘুরির পালা। তো প্রিয় দর্শক, চলুন সকালের ঘোরাঘুরি পর্বে আজকে কোথায় যাচ্ছি, এই ক্যামেরায় নিয়ে যাবে আজকে কোথায় যাওয়া যায়। তো চলুন প্রিয় দর্শক, চলে এলাম বুড়িগঙ্গার পার। এখন নভেম্বর মাস, শীত আসে আসে ভাব। এখানে কিন্তু প্রিয় দর্শক ভালো শীত লাগছে প্রিয় দর্শক। আর বিশেষ করে পানির কাছে, নদীর কাছে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বুড়িগঙ্গা ৩য় সেতু। প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা কেরানীগঞ্জ উত্তর পূর্ব, সাভারের পূর্ব দক্ষিণ, মোহাম্মদপুরের দক্ষিণ পশ্চিম এবং হাজারীবাগের পশ্চিম উত্তর সীমান্ত কর্নারে অবস্থিত চর ওয়াসপুর পরিত্যক্ত নৌকাঘাট। বিশেষ করে কেরানীগঞ্জ উত্তর এবং সাভারের দক্ষিণ এসব এলাকার গ্রামবাসীদের ঢাকা শহরের সাথে যোগাযোগের একমাত্র রাস্তা ছিল এই নৌকাঘাট। ঢাকা শহরের বিভিন্ন সবজি মোকামে সবজি সরবরাহ করার উদ্দেশ্যে ফজরের আজান দেওয়ার পরপরই রিকশা, ভ্যান, খোলা বেবি বোঝাই করে কেরানীগঞ্জ এবং সাভারের কৃষকেরা এই ঘাটে জড়ো হতো। মনে হতো এই ওয়াসপুর নৌকা ঘাট যেন একটা সবজির মোকাম। চাকরি, ব্যবসা এবং অন্যান্য প্রয়োজনে যাদের শহরে যাওয়া দরকার ছিল তারা এই ঘাটে আসতেন। যারা মোহাম্মদপুর এরিয়াতে যেতেন তাদের কিছু অংশ এখান থেকে ট্রলারে মোহাম্মদপুর নৌকা ঘাটে যেতেন, আর কিছু অংশ এখান থেকে ছোট ডিঙ্গাগুলি দিয়ে নদীর ওই পার মানে বসিলা চলে যেতেন, বসিলা থেকে লেগুনা করে মোহাম্মদপুরে যেতেন। আর যারা রায়ের বাজারের দিকে যেতেন তারা এই ঘাট থেকে ট্রলারে করে রায়ের বাজার বেড়িবাঁধ ঘাটে চলে যেতেন। এই যে আপনারা আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ব্রিজটা 2009 সালে চালু হয়। তো এই 2009 সালে চালু হওয়ার পর এই নৌকা ঘাটটা বন্ধ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, নৌকা ঘাট যেহেতু বন্ধ হয়ে গেছে, তো নৌকা ঘাটের যে রাস্তা সেটাও তো বন্ধ হবে, সেটাই স্বাভাবিক। এখন এইটা জীর্ণ শীর্ণ একটা রাস্তাই বলা যেতে পারে। এই রাস্তার পাশে বাড়িঘর হচ্ছে, হয়তোবা একসময় সুন্দর হবে, কিন্তু আগের যে লোকজন চলাচল ছিল এখান দিয়ে প্রিয় দর্শক হাজার হাজার লোক চলাফেরা করতো দৈনিক। যারা এই ঘাট দিয়ে আসা যাওয়া করেছেন তারা দেখেছেন। তো প্রিয় দর্শক, চলুন এই রাস্তাটা দেখতে দেখতে বাড়ি চলে যাই। রাস্তাগুলি দেখানোর আগে আজকের পর্ব থেকে আমি বিদায় নিতে চাই।
প্রিয় দর্শক, আজকের হাঁটাহাঁটি পর্ব থেকে বিদায় নেওয়ার আগে আগামী পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দেখা হবে প্রিয় দর্শক আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ। দর্শক, চলুন আমরা এই রাস্তা, যে রাস্তা যে সকাল 5টা থেকে রাত 2টা 3টা পর্যন্ত হাজার হাজার মানুষ চলাচল করত, আজ সেই রাস্তা যেন একেবারেই নীরব। কোনো মানুষ, এলাকার দু একজন এই সকালবেলার ঘোরাঘুরি কিংবা বিকালবেলার ঘোরাঘুরি ছাড়া, লোকজন ছাড়া এখানে কেউ আসে না। প্রিয় দর্শক, এই ঘাট থেকে, ঘাটে কিন্তু রায়ের বাজার থেকে বোট আসতো, মানে নৌকা দিয়ে এখানে পার হইতো। এবং মোহাম্মদপুর সাইড থেকে যারা আসতো তারা পার হইতো। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক,
হায় রে আমার গায়ের বাড়ি, সারি সারি গরুর গাড়ি, মরা নদীর
সেই ঘাট এখন কতটা নীরব।
দিঘির জলে হাঁসের।
প্রিয় দর্শক, এখানে একটু থামলাম, আপনারা একটু মনে করে দেখেন, আটিবাজার রোডটা থেকে এইভাবে এসে যখন এইভাবে নামতেন, নামার পর এইরকম একটা অ্যাঙ্গেল দিতেন, এই দোকানগুলি ছিল। এই যে সেই দোকানগুলি এখনও আছে। প্রিয় দর্শক, এটার মধ্যে মুড়ি, সকালবেলা বুট মুড়ি পাওয়া যেত, মুড়ি এবং সিদ্ধ কলাই পাওয়া যেত, সিদ্ধ বুট পাওয়া যেত।